নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, 29শে আগস্ট মানে আগামীকাল কলকাতা লিগে East bengal তাদের নেক্সট ম্যাচ খেলবে কালীঘাট মিলন সংঘের সাথে। এটাই হচ্ছে কিন্তু গ্রুপ পর্বে ইস্ট বেঙ্গলের শেষ ডিসাইডার ম্যাচ। এই ম্যাচটা জিতে গেলেই কিন্তু গ্রুপ টপ করে East bengal সুপার সিক্সে চলে যাবে। কালকে মোহনবাগান আবার হেরে গেছে ক্যালকাটা কাস্টমসের কাছে, ফলে একটা কম্পিটিশন কিন্তু ইস্ট বেঙ্গলের এমনিতেই কমে গেল। মোহনবাগান কিন্তু সুপার সিক্স থেকে ছিটকে গেছে। ফলে এখন ইস্ট বেঙ্গলকে কম্পিটিশন দেওয়ার মতো টিমগুলো হচ্ছে সুরুচি সংঘ, ক্যালকাটা কাস্টমস, পুলিশ আর পাঠচক্র। পরবর্তী রাউন্ডে যেতে হলে ইস্ট বেঙ্গলকে লাস্ট ম্যাচটা জিততে হবে। ড্র করলেও একটা চান্স থাকবে, কারণ পুলিশ এসির এখন কিন্তু 10 ম্যাচে 18 পয়েন্ট আর ইস্ট বেঙ্গলেরও 10 ম্যাচে 20 পয়েন্ট। তো পুলিশ জিতলেও এখন 21 পয়েন্ট হবে আর East bengal ড্র করলেও 21 পয়েন্ট হবে। তো পয়েন্ট সমান সমান হয়ে গেলে তখনও সুপার সিক্সে যেতে পারবে, মানে ড্র করলেও East bengal সুপার সিক্সে যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি, আজকে হচ্ছে ভারতীয় ফুটবলের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন। আজকে 28শে আগস্ট, আজকে বেলা 1:15 থেকে কিন্তু সুপ্রিম কোর্টে ISL নিয়ে হিয়ারিং হবে। আজকেই ফাইনাল জানা যাবে যে আগামী দিনে ISL নিয়ে কি হতে চলেছে। তার মধ্যে কালকে ফিফা যে তোপটা দিয়েছে, মানে যে চিঠিটা দিয়েছে, সেটাও কিন্তু আজকে কোর্টে প্রেজেন্ট করা হবে, সেটা নিয়েও কথাবার্তা হবে। এবার ফিফার চিঠিটা রায়দানে কতটা ইনফ্লুয়েন্স করে সেটাই কিন্তু এখন দেখার। কালকে AIFF একটা স্টেটমেন্ট রিলিজ করেছে, যেখানে তারা বলেছে যে AIFF আর FSDL ISL নিয়ে যে মিটিংটা করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানে কিন্তু অনেক পজিটিভ আলোচনা হয়েছে। AIFF আর FSDL দুজনেই কিন্তু পজিটিভ মনোভাবের সাথে কথাবার্তা বলেছে। এর সাথে সাথে আগামী দিনে ISL চালানো নিয়ে একটা জয়েন্ট প্রপোজাল রেডি করা হয়েছে, যেটা আজকে কোর্টের সামনে কিন্তু সাবমিট করা হবে, যেটা মাননীয় বিচারপতিরা দেখে তারপরে কিন্তু ডিসিশন নেবেন যে কি করা হবে। এবার AIFF আর FSDL কালকেও কিন্তু একটা মিটিং করেছিল, সেই মিটিংটা কিন্তু টোটাল 5 ঘন্টা ধরে চলেছিল এবং তারপরেই তারা একটা কিন্তু ডিসিশনে এসেছে। সম্ভবত অক্টোবরের 24 তারিখ থেকে ISL শুরু করার একটা কথা ভাবা হয়েছে। এটা তো আমরা আগেই বলেছিলাম, সেটাই কিন্তু আজকে কোর্টে হয়তো বলা হবে যে 6 মাসের এক্সটেনশনের সাথে সাথে এই রকম ডেট থেকে ISL শুরু হবে এবং শেষ হবে, সেটা কিন্তু সেরকম ডেট একটা কোর্টের সামনে আজকে প্রেজেন্ট করা হবে। এবার কোর্টের ওপর নির্ভর করছে এবং স্টেক হোল্ডারদের ওপর নির্ভর করছে যে তারা এই ডিসিশনে রাজি হবে কিনা। অনেক জায়গায় আবার এটাও শোনা যাচ্ছে যে ISL নিয়ে এই যে FSDL আর AIFF যে 6 মাসের চুক্তি এক্সটেনশন করার কথা বলছে, এটাতেও নাকি অনেক ক্লাব খুশি না। তারা শর্ট টাইম কোনো সলিউশন চাইছে না, তারা চাইছে পার্মানেন্ট সলিউশন, বড় চুক্তি। তো সেই জন্য FSDL কিন্তু 5 বছরের এক্সটেনশনের ব্যাপারে একটা কথা বলতে চাইছে, কিন্তু সেটা অবশ্যই নতুন কমিটি আসার পরে। তো এই সমস্ত জটের ব্যাপারে কিন্তু জানা যাবে আজকে কোর্টের রায়দানের পরে।
দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু East bengal মাঠ নিয়ে একটু কথা বলি, তো ছবিতে আপনারা দেখতে পারছেন যে East bengal মাঠ কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু রেডি। এবার East bengal সিনিয়র দলের প্র্যাকটিস কিন্তু East bengal মাঠেই হবে, সেই হিসাবে কিন্তু খুব ভালোই বানিয়েছে মাঠটা। এরপরে বলি ইন্টারকাশির কথা। ইন্টারকাশি এবারে ভারতীয় football ফেডারেশনকে আবার কিন্তু লজ্জার মুখে ফেলতে চলেছে। তারা ক্যাশে জানিয়েছে যে ক্যাশ যে অর্ডার দিয়েছিল যে ইন্টারকাশিকে I league champion ঘোষণা করুক এবং I league trophy দিয়ে দিক AIFF, যেটা কিন্তু এখনো AIFF করেনি। I league ট্রফিটা এখনো আলিমাও চার্চিলের বাড়িতে রয়েছে, যেটা কিন্তু এখনো ইন্টারকাশিকে দেওয়া হয়নি। আর প্রাইজ মানির 1 কোটি টাকা সেটাও কিন্তু AIFF দেয়নি ইন্টারকাশিকে। তো এই সমস্ত ব্যাপারে ক্যাশে আবার নালিশ করেছে ইন্টারকাশি। ফলে ভারতীয় football ফেডারেশন কিন্তু আবার লজ্জার মুখে পড়তে চলেছে। মানে আর কত ভারতীয় ফুটবলের মুখ পোড়াবে এরা, ফেডারেশন একের পর এক থাপ্পড় খাচ্ছে। যাই হোক, এরপরে বলি কালকের ভিডিওতে আমি বলেছিলাম শুধু রাইট ব্যাক নয়, বিভিন্ন পজিশনের প্লেয়ারের একটা লিস্ট East bengal ম্যানেজমেন্টের কাছে আছে, যেটা কিন্তু একদম সত্যি কথা। অনেকেই দেখছি কমেন্ট করছো যে ভিডিওতে আমি নাকি ফেক খবর করছি, সেটা কিন্তু একদমই নয় বন্ধুরা। East bengal এর এখন রাইট ব্যাক ছাড়াও বিভিন্ন পজিশনে প্লেয়ার দরকার, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডে। তো সেগুলো কিন্তু ম্যানেজমেন্টের মাথায় রয়েছে। এবার আসলে কি সেগুলো ফাইনাল হয়ে গেছে? না, আজকে সুপ্রিম কোর্টের ডিসিশন দেখে ISL হবে কি হবে না সেগুলো দেখে লাস্ট 3 দিনে কিন্তু ফাইনাল ডিসিশন নেবে East bengal. তো রাইট ব্যাকের সাথে সাথে আরো অনেক নাম কিন্তু সিংটোর লিস্টে আছে, এই কথাটা আমরা কিন্তু কালকের ভিডিওতে বলেছি এবং সেই কথাতেই আমরা স্টিক করছি। প্লেয়ার আসা না আসা তো পরের ব্যাপার, কিন্তু নতুন প্লেয়ার এই লাস্ট 3 দিনে সই করাতেও পারে East bengal, এবং সেগুলো কিন্তু বিভিন্ন সিচুয়েশনের উপর ডিপেন্ড করেছে এবং East bengal ম্যানেজমেন্ট কিন্তু চেষ্টা করছে, এটুকু বলতে পারি। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।